20,000 টাকা, 70,000 টাকা,
কি বলেন, 70,000 পাচ্ছি সিবিআর ডাবল চ্যানেল এবিএস।
75,000 টাকা
ভাই ভাই, এটা কি বললেন ভাই?
ভাই।
এসপি
হ্যাঁ, এসপি 160 সিসি 85,
85,000, এটা হচ্ছে ভার্সন 2 এফআই।
হ্যাঁ 55,
I high, 55-তে 1,05,000 ভাই,
হ্যাঁ 1,05,000 টাকা, 65, 60,000, 1,30,000 টাকায় ভার্সন 2, 95,000 টাকা, তো 90,000 টাকা, 15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ 1,15,000 টাকা একদম, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, মাত্র 75,000, 75।
সিবি হর্নেট 23-এর
হ্যাঁ 23-এর লাস্ট উইকের 65,000, 45,000।
45 ডাবল ডিস্ক।
হ্যাঁ 45-এ ডাবল ডিস্ক মনোটন 35,000।
কি কন, এসএফ
হ্যাঁ এসএফ অরিজিনাল এসএফ 35,000 টাকা।
35,000 ডাবল ডিস্ক
হ্যাঁ 1,35,000 টাকায় ডাবল ডিস্ক সুজুকি মনোটন 60,000 টাকা।
এবিএস,
হ্যাঁ এবিএস, এবিএস নাকি দেখান, ওই যে চাক্কায় দেখান এবিএস। হ্যাঁ হ্যাঁ 47,000 টাকা, ব্লুটা 45,000।
একদম এক্স কানেক্ট এবিএস। ব্লুটা 45 কি এক্স কানেক্ট ডাবল ডিস্ক
হ্যাঁ এক্স কানের ডাবল ডিস্ক মাত্র 40,000 টাকায় মেট্রো, 50,000, 50,000।
প্লাটিনা
হ্যাঁ প্লাটিনা 1 লিটার তেলে 60 কিলো যাইব, 80,000 টাকা 125 সিসি ডিসকভার।
ডিসকভার
এলন 60,000 টাকায় 10 বছরের কাগজ করা 100 সিসি ডিসকভার, 50,000 টাকা ডাবল ডিস্ক, 40,000 টাকা ডাবল ডিস্ক, 25,000 টাকা ডাবল ডিস্ক, 15,000 টাকা ডাবল ডিস্ক ইজি 5, 25,000 টাকা, 25।
ডাবল ডিস্ক এক এবিএসও 25।
হ্যাঁ এবিএস 1,25,000, 2023-এর গাড়ি, 90,000 টাকা। হিরো কারিশমা এক্সিম আর গাড়িটা একদম brand new condition, higher CC 210 CC bike, 2024-এর গাড়ি, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 4400 কিলো গাড়িটা রান করছে, 4400 কিলো।
হ্যাঁ,
তাছাড়া গাড়িটা কোথাও একটা নোকের স্কেচ নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক।
একেবারে
ব্র্যান্ড নিউ শোরুমে প্রায় 5 লাখ টাকা গাড়িটার প্রাইস, আমাদের বাইক বন্ড বিডিতে চলে আসছে, এ কারণে গাড়িটার দাম মাত্র 3,20,000 টাকা।
3,20,000
হ্যাঁ 3,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। গাড়িটা 2 বছরের কাগজ, প্রথম মালিক, সার্ভিস ওয়ারেন্টি, তারপরে শোরুমের মেমো, ডাবল চাবি সব আছে আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। সুমন সরকার ভাই আছে, সুমন ভাই মাগুরা আরপাড়া থেকে, thank you so much. Hi লেখছে হচ্ছে জিসান খান ভাই, thank you so much join করার জন্য। বেশি বেশি কমেন্ট করেন এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু হচ্ছে রেসিং রেড সিবিআর, বলেন এটা কি অবস্থা?
ভাই সিবিআর 2021 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, চার চোখের গাড়ি, double disc, double channel ABS.
ABS
গাড়িটা কোথাও একটা স্ক্র্যাচ নাই এবং কি ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাড়ও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা থাই ভার্সনের গাড়ি, গাড়িটার দাম মাত্র 3,70,000 টাকা।
কি বলেন, 70,000-এ পাচ্ছি সিবিআর ডাবল চ্যানেল এবিএস, চার চোখের বাইক।
জি, চার চোখের বাইক তাও। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা চলে যাবো হচ্ছে SP Hero, sorry Honda SP.
Honda SP, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 2 মাস বয়স, 2 মাস বয়স, গাড়িটা মাত্র 4000 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরা গাড়ি পলি করা আছে, পলি তুললে তো একদম চকচকা তেলের মতন।
আচ্ছা,
তাছাড়া মাত্র 2 মাস বয়স, এখন ব্রেক ইন পিরিয়ড পার হয় নাই, 2 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটা কিন্তু 160 সিসি এসপি এফআই, গাড়িটা 24-এর মডেল, মানে 25 সালে শোরুম কিনছে।
এর জন্মই হয়েছে 24 সালে।
হ্যাঁ, এটা 25 সালেই লঞ্চ করছে বাংলাদেশে, কিন্তু এক বছর আমরা ব্যাগে মডেল পাই। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা
ভাই ভাই, এটা কি বললেন ভাই?
ভাই।
এসপি
হ্যাঁ, এসপি 160 সিসি এফআই, মাত্র 4100 কিলো চলা।
চলা কত কিলো? 4100 কিলো চলা।
হ্যাঁ, 4100 কিলো চলা, এটা অপরাধ করে লাইছে 4100 কিলো চলার কারণে।
ও রাস্তায় কেন চললো? এটার অপরাধ, 4000 কিলো চলছে।
হ্যাঁ, নাইলে 2,20,000 টাকা পড়তো কাগজ লইয়া, এখন প্রায় 45,000 টাকা সেভ পাচ্ছেন।
হ্যাঁ, 4000 টাকা রাস্তায় চললো এই অপরাধে।
জি, আচ্ছা, V3 FZS V3 FI ABS, FI ABS গাড়ি 2019 সালের গাড়ি, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,60,000।
আচ্ছা, এরপর চলে আসবো V3 FIBS।
এলন 1,60,000।
পরেরটা এটাও 60,
হ্যাঁ, দুইটাই 2019-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, FI ABS version 3।
Version 3।
জি,
আচ্ছা, মিনাজুল ভাই, মিজানুর হক ভাই লিখছে প্লিজ ফোন নাম্বার। ভাই ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেখেন ডিসপ্লেতে দেওয়া আছে। আপনি যেখানে কমেন্টটা করছেন সেই কমেন্টের নিচ দিয়ে দেখেন ভাসতেছে লাল কালারের নাম্বার দুইটা, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দেখবো ফেজার ভার্সন 2।
ফেজার ভার্সন 2 ভাই, গাড়িটা 3,30,000 টাকা প্লাস শোরুমে।
হ্যাঁ,
তাছাড়া গাড়িটা 2021 সালের গাড়ি, one test, blue black combination, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার কত হবো। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,85,000।
85,000, এটা হচ্ছে ভার্সন 2 FI।
হ্যাঁ, ভার্সন 2 FI
আচ্ছা, পরেরটা লাল কালার আছে একটা।
ভাই, রেড কালার, এটাও ভার্সন 2 FI, 2017-এর গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,55,000।
I high, 55-তে
হ্যাঁ, এই যে আরেকটা লন, মাত্র 1,05,000।
1,05,000,
হ্যাঁ, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ। তাছাড়া গাড়িটা অরিজিনাল কালার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, ভার্সন 1, ডাবল পিক আপের গাড়ি, প্লাস্টিক ক্যারিয়ার, মাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ। ভাই আমার সাথে সাথে থাকেন।
জি,
এখানে আছে হচ্ছে FZS version 2,
FZS version 2 FI version 2, dark night colour, গাড়িটার কন্ডিশন খুবই ভালো মাশাল্লাহ। 2019 সালের গাড়ি, ডার্ক নাইট কালার, গাড়িটা 2019-এর গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,65,000।
65,000।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আছে ব্লুটা।
এরপর আছে ব্লু কালার ডাবল ডিস্ক, আমরা ডাব্লু কালার। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2019-এর গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,60,000।
60,000-এ আরমাডা ব্লু।
জি। এলন 1,30,000 টাকা ভার্সন 2।
আচ্ছা, এরপরে? 1 লাখ
1,30,000 টাকায় ভার্সন 2।
ভার্সন 2।
হ্যাঁ, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, 2017 সালের গাড়ি, হোয়াইট পেস্ট কালার কম্বিনেশন। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো আছে, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা শুধু ফেল। এফআই ভার্সন 2 মাত্র 1,60,000 টাকা।
60 না 30?
ও সরি, 1,30,000 টাকা।
হ্যাঁ, এই তো আবার দাম বাইরে গেলে দর্শক আমার সহ গালাগালি করবে। আচ্ছা, এবার যাবো হচ্ছে হর্নেটের জন্য কিন্তু অনেকে লিখছে হর্নেট আছে কিনা।
আচ্ছা, ইয়ামাহা শেষ করি।
হর্নেট দেখাবো, হর্নেট অনেকগুলোই আছে, দেখাবো। আগে ইয়ামাহা শেষ করে দেই। স্যালুটো আছে এখানে একটা।
ইয়ামাহা সেলেটু, 10 বছরের কাগজ।
আচ্ছা,
10 বছরের কাগজ, 2017 সালের গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 125 সিসি ইয়ামাহা সেলেটু। গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
স্যালুটো 70,000।
70,000 টাকা সেলেটু।
মাশাল্লাহ।
এলন 88,000 টাকায় ভার্সন 1।
এরপরে 88,000।
FZS version 1 মাত্র 88,000 টাকা, তাও 10 বছরের কাগজ, প্রথম মালিক।
পরেরটা?
পরেরটা 2 বছরের কাগজ, 2016 সালের গাড়ি, এই 16-তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আর 2 বছরের কাগজ অর্থাৎ 10 বছর শেষ, মানে আর 23 টাকা দিলে আবার 5 বছর পেয়ে যাবে, তাও 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
এরপরে আছে অ্যাপাচি, খুব সুন্দর একটা Apache.
ভাই, Apache 2V, Apache 2V red matte colour, 160 CC, 2020 সালে শোরুমতন কেনা।
বাহ,
গাড়িটার ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, এখানে আছে হর্নেট।
ভাই, হর্নেট স্পেশাল এডিশনের সিবি হর্নেট, স্পেশাল এডিশনের সিবি হর্নেট, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, উত্তরা বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা একদম।
সিবি হর্নেট।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
4V x connect আছে নাকি ভাই জানতে চাইছে রোশন শেখ ভাই। এক্স কানেক্ট দেখাবো, দেখেন না কতগুলো এক্স কানেক্ট আছে।
ভাই, চলে আসলাম
কি সুজুকির বাগানে, টিভিএস এর বাগানে আসার আগে সুজুকির বাগানে যাব, একটু ধারণা দেওয়া যায়।
টিভিএস এর বাগানে। আচ্ছা,
সেটা হচ্ছে দেখেন এক্স কানেক্ট এবিএসও আছে, এক্স কানেক্ট ডাবল ডিস্ক আছে, এক্স কানেক্ট ডাবল ডিস্ক আছে। এখানে কিন্তু double disc, blue colour, red colour সবগুলাই আছে। তার আগে দেখেন এখানে সুজুকির বাগান আছে। সুজুকি ব্র্যান্ডের বাইক যার যার প্রয়োজন একদম ন্যাকেট ভার্সন থেকে শুরু করে সব পাবেন। আমরা প্রথমে সুজুকি 2024-এর বাইকটা দেখে আসি। 2024-এর বাইকও কিন্তু আছে। এটা হচ্ছে মনোটন, এই দেখতে পাচ্ছি মনোটন ব্ল্যাক কালার 2024
ভাই, আল্লাহর রহমতে চলে আসলাম সুজুকির বাগানে।
সুজুকির বাগানে।
সুজুকি আচ্ছা, 24-এরটা তো আছে, এইটা দেখাইনি, এরপরে ভিতরে ঢুকি।
শিওর, এফআইএবিএস আগে দেখে।
হ্যাঁ, এফআই এবিএস, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন, সিলভার কম্বিনেশন ব্ল্যাকের মধ্যে।
ওকে,
গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকায় এফআই এবিএস।
কি কন এটা?
হ্যাঁ, মাত্র 1,95,000 টাকায় এফআই এবিএস। হ্যাঁ, নাম্বার করা।
এফআইএবিএস, তাও আবার নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ, এই যে 24-এর মডেল, 24-এর লাস্ট উইকে শোরুমতন কেনা গাড়িটা।
24-এর ব্ল্যাক,
গাড়িটার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 13,000 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, একটা নোকের স্ক্র্যাচ নাই গাড়িটার মধ্যে। ব্ল্যাক কালার, ব্ল্যাক পাগলা ঘোড়া, মানে এটার প্রতি খুব আলাদা একটা চাহিদা গাড়ি।
ব্ল্যাক মনোটনের চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, গাড়িটা মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ,
কেউ যদি নতুন বাইক কিনতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমে এসে গাড়িটা ভিজিট করে যাবেন। গাড়িটার দাম মাত্র 75,000।
24-এ কেনা,
হ্যাঁ, 1,75,000।
1,75,000, 24-এর লাস্টের দিকে কেনা।
জি, 24-এর লাস্টের দিকে কিনা 1,75,000 টাকা। এই যে ভাই 23-এর লাস্ট উইকের কিনা, 2 বছরের কাগজ, 23-এর লাস্ট উইকে কিনা, 2 বছরের কাগজ।
ওকে, এরপরে আছে কিন্তু আরেকটা। আচ্ছা, ওকে,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 2 বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটার দাম মাত্র 1,75,000।
23-এর।
হ্যাঁ, 23-এর লাস্ট উইকের।
আচ্ছা, এরপরে আছে কি মেরুন কালার,
ভাই এই যে মেরুন কালার, এটা তো 24 ফেল, এত ফ্রেশ গাড়ি, 14,000 কিলো গাড়িটা চলছে, একদম ফ্রেশ কন্ডিশন।
24 ফেল। ওকে,
2022-এর লাস্ট উইকের গাড়িটা কিনা, মেরুন কালার, গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000।
জি, 1,65,000।
কততে কেনা বলছেন?
এটা 22-এর লাস্ট উইকের গাড়ি কিনা।
মানে 23-এর কাছাকাছি।
জি
আচ্ছা, এরপরে আরেকটা আছে ব্লু কালার,
ভাই, এই যে একটা আছে ব্লু কালার, গাড়িটা দেখেন একদম fresh condition, double disc, double disc, একদম ফ্রেশ কন্ডিশন।
double D
ডাবল ডিস্কের গাড়ি 5 লাখ টাকা দিলেও শোরুম তো নতুন কিনতে পারতেছেন না, কারণ ডাবল ডিস্ক নাই।
নাই,
এটা 2020-এর 20-এ শেষ করে দিছে, এটা 20-এর মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,45,000।
45-এর ডাবল ডিস্ক
হ্যাঁ, 45-এ ডাবল ডিস্ক মনোটন।
মনোটন। এইবার আসবো এসএফ আছে একটা, একটাই আছে, একজনই পাবেন, এসএফ ব্ল্যাক কালার, তাও আবার একটা কালা চিতা।
ভাই হ্যাঁ, এসএফ অরিজিনাল এসএফ, তাও 10 বছরের কাগজ করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
গাড়িটা 3 পার্ট হ্যান্ডেল ইনস্টল করা আছে, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,35,000।
কি কন এসএফ?
হ্যাঁ, এসএফ অরিজিনাল এসএফ, তাও গাড়িটার কন্ডিশন ফিউচার মাশাআল্লাহ অনেক ভালো, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, আছে ব্লু মনোটন,
ভাই লন 1,18,000 টাকায় মনোটন, 1,18,000 টাকায় মনোটন, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 1,18,000 টাকা।
কি 1 লাখ? আচ্ছা, পারা আছে কি আরেকটা কিন্তু ব্ল্যাক আছে এখানে,
ভাই আরেকটা আছে ব্ল্যাক কালার, মনোটন, গাড়িটা double disc.
Double disc.
Double disc, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল। গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
35,000, ডাবল ডিস্ক।
হ্যাঁ, 1,35,000 টাকায় ডাবল ডিস্ক সুজুকি মনোটন।
আচ্ছা, এইবার কিন্তু 4Vর বাগানে চলে আসলাম। বলছিলাম যে চলে আসবো কোথায়, এটা হচ্ছে টিভিএস এর বাগানে। টিভিএস এর কি বাইকটা আপনার লাগবে? রাইডার থেকে শুরু করে striker, 4V X connect, 4V non X connect, 4V double disc, single disc, কি লাগবে সব আছে কিন্তু। সুমন ভাই, কোথায় আসলাম?
হ্যাঁ ভাই,
সুজুকি টিভিএস এর বাগানে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলে আসলাম টিভিএস এর বাগানে। টিভিএস এর কি নাই বাইক বনবিডিতে? আলহামদুলিল্লাহ, এই যে 4V আছে 6টা, টিভিএস রাইডার আছে 6টা, স্ট্রাইকার আছে 6টা, তারপরে মেট্রো আছে, তারপরে দাদার গেলে একটা গাড়ি আছে, ওইটাও দেখামো।
আচ্ছা,
মাত্র 35,000 টাকা টিভিএস এর বাইক আছে, তাও আবার 125 সিসি বাইক। আচ্ছা, এবিএস, হ্যাঁ, মাত্র 35,000 টাকায় টিভিএস পাবেন, তাও হাইড্রোলিক ব্রেকওয়ালা 125 সিসি একটা বাইক।
কি বলেন, মাত্র 35,000 টিভিএস দিবেন? ওকে, ABS, X connect ABS double disc,
এই যে দেখেন গাড়িটা, 4V X connect ABS double disc, পাগলা গোড়া, ব্ল্যাক পাগলা গোড়া। 4Vর ব্ল্যাক কালার গাড়িটা খুব চাহিদাফুল একটা গাড়ি, তাও আবার এবিএস, 2 বছরের কাগজ, 2022-এর গাড়ি। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
এবিএস,
হ্যাঁ, এবিএস, এবিএস নাকি দেখান, ওই যে চাক্কায় দেখান এবিএস। হ্যাঁ হ্যাঁ, এক্স কানেক্ট এবিএস মাত্র 1,60,000 টাকা।
একদম এক্স কানেক্ট এবিএস 1,60,000-এ, তাও নাম্বার করা।
হ্যাঁ, তাও নাম্বার করা। এই যে আরেকটা আছে X connect double disc, double disc red colour, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, X connect double disc,
গাড়িটা ওয়ান টেস্ট জেনে বসে ফার্স্ট মালিক ও বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 1,47,000 টাকা।
ব্লুটা
ব্লুটা ডাবল ডিস্ক এক্স কানেক্ট, গাড়িটা একটা নোকের স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার সাউন্ড খুবই স্মুথ। 2021 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,45,000।
45 কি এক্স কানেক্ট ডাবল ডিস্ক?
হ্যাঁ, এক্স কানেক্ট ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক নাম্বার করা, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল।
বাহ, এরপর ডাবল ডিস্ক শুধু,
তাছাড়া গাড়িটা 2020-এর গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ মতো মনে হয়।
আচ্ছা, ব্লুটা
গাড়িটা দেখেন রং, নিজের চেহারা দেখা যায়, ব্লু কালার, গাড়িটা ফুল আনটাচ গাড়ি, এক হাতা গাড়িটা ইউজ করছে, খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র 1,33,000 টাকা।
একদম ফ্রেশ। এরপর আছে হচ্ছে রেড কালার একটা,
লন 1,10,000 টাকা 4V।
1,10,000,
হ্যাঁ, 1,10,000 টাকায় 160 সিসি 4V। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, একদম fresh condition, engine full untouch, মাত্র 1,10,000 টাকা।
Untouch engine.
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন।
বাহ, এরপরে চলে যাবো রাইডার এবং স্ট্রাইকার দেখতে।
জি
দেখেন রাইডার স্ট্রাইকার কয়টা লাগবে আপনার, দেখেন একবার একের পর এক দেখবেন, আর কি ভালো লাগা তৈরি হবে ইনশাল্লাহ। আমরা প্রথমেই শুরু করবো ওই দিক থেকে, টিভিএস এর মেট্রো একটা আছে, মেট্রো দিয়ে শুরু করি।
ভাই, টিভিএস মেট্রো টিভিএস মেট্রো, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তবে মাত্র 40,000 টাকায় মেট্রো, কতই বা ভালো হইব।
40,000-এ, 40,000-এ।
হ্যাঁ, 40,000 টাকায় মেট্রো, সেলফ কিক দুইটাই আছে, মাত্র 40,000 টাকায় মেট্রো।
আচ্ছা
আচ্ছা, এই লন স্ট্রাইকার, স্ট্রাইকার গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
আচ্ছা, স্ট্রাইকার, পরেরটা
এই আরেকটা 75,000।
এটাও 75,000।
হ্যাঁ, এই লন এইটা নাম্বার করা 80,000।
আচ্ছা, তারপরে এরপরেরটা
এই লন এটা 85,000। এরপর একটা 90,000। আচ্ছা, এটাও 85,000।
85,000,
হ্যাঁ, এই লন এটা রিফ্রেশ এডিশনের রিমোট আলা গাড়ি, রিমোট কন্ট্রোলের গাড়ি।
রিমোট কন্ট্রোল যেটা সেটা
তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, টিভিএস রাইডার, টিভিএস রাইডার 125 সিসি গাড়ি, 2025-এর জানুয়ারিতে গাড়িটা কিনা, মাত্র 5,000 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি।
এইবার আসবো রাইডারে, 25-এ কেনা
হ্যাঁ, 25-এ কেনা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,45,000।
45,000।
হ্যাঁ, এই লন এটা 2022-এর লাস্ট উইকে গাড়িটা কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়ির দাম 1,30,000 টাকা।
আচ্ছা, 30,000,
হ্যাঁ, এই লন আরেকটা, এটাও 24-এর লাস্ট উইকের শোরুম কেনা, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটা চলছে 12,000 কিলো, একদম fresh condition, black colour, TVS Raider, 24-এর last উইকে গাড়িটা কেনা, গাড়িটার দাম মাত্র 1,40,000।
40,000,
হ্যাঁ, এই লন আরেকটা 35,000 টাকায় 24 সালের গাড়ি।
24-এর বাইক।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2023-এর লাস্ট উইকের গাড়ি, এটার দাম লন 1,28,000 টাকা।
কি বলে এগুলা শুনছেন?
এই লন 1,20,000 টাকা।
একের পর এক রাইডার আছে। এটা 22-এর মডেল সম্ভবত।
হ্যাঁ, এটা 22-এর লাস্ট উইকের গাড়ি, 1,22,000,
আচ্ছা হ্যাঁ, 1 লাখ, 1 লাখ।
1,22,000, 1,28,000, 1,35,000, 1,40,000, 1,30,000, 1,45,000, টিভিএস রাইডার।
বাহ, 6টা রাইডার আছে এখানে, যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইবার আসবো বাজাজের বাগানে। কোন দিক থেকে শুরু করবো বলেন? বাজাজ একদম মাথায় চলে যাবো।
টিভিএস এরটা শেষ করে লই
টিভিএস এর আরো আছে, ফ্লেম আছে একটা, টিভিএস ফ্লেম
ভাই, দাদার গেলা গাড়ি টিভিএস ফ্লেম, তাও 125 সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেকওয়ালা।
ব্রেক সহ। হ্যাঁ,
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেকওয়ালা গাড়ি, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা দাদার গেলা গাড়ি ভাই, মাত্র 35,000 টাকা 125 সিসি টিভিএস। হ্যাঁ,
টিভিএস, বাহ। আচ্ছা চলেন এবার বাজাজ দেখি।
আচ্ছা চলে আসলাম বাজাজের বাগানে। বাজাজ লন 50,000, 50,000।
প্লাটিনা,
হ্যাঁ, প্লাটিনা 1 লিটার তেলে 60 কিলো যাইব। লন 80,000 টাকা 125 সিসি ডিসকভার।
ডিসকভার,
এই লন 60,000 টাকায় 10 বছরের কাগজ করা 100 সিসি ডিসকভার।
Discover 100,
হ্যাঁ, Pulsar double disc EG 5, double channel ABS, double channel ABS EG 5 Pulsar, দাম মাত্র 1,60,000 টাকা।
UG 5 double disc, ABS এটা। হ্যাঁ, 1,60,000 এটা এবিএস,
হ্যাঁ, এবিএস। এই লন একটা নিউ গ্রাফিক্সের নিউ মডেলের ব্ল্যাক কালার ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, মাত্র 1,50,000 টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, এই লন 1,40,000 টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
এই লন 1 লাখ 25,000 টাকা ডাবল ডিস্ক।
1,25,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, ইজি 5। এই লন 1,15,000 টাকা ডাবল ডিস্ক ইজি 5।
আচ্ছা, আয় হায়,
1,05,000 টাকায় 17 মডেলের এসি পাইবালা, নেভি ব্লু কালার, এই কালারটা খুব রেয়ার, 2 বছরের কাগজ করা, মাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ
লন 75,000 টাকায় সকাল সন্ধ্যা পালসার।
শুধু 75,000।
হ্যাঁ, 16 সালের গাড়ি। এই লন
আচ্ছা, NS
NS 160 CC, 160 CC মাত্র 90,000 টাকা।
160, 90,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এবার কি আমি হিরোর বাগানে যাব নাকি আমরা রানারের বাগানে যাবো বলেন?
আরেকটা পালসার আছে, আরেকটা পালসার আছে।
আর একটা পালসার কিন্তু আছে এখানে, পালসার এনএস কিন্তু দুইটা, একটা ব্লু কালার একটা রেড কালার আছে এখানে।
হ্যাঁ ভাই, এই যে গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, মাত্র পালসার এনএস মাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ।
হ্যাঁ ভাই, চলে আসলাম হিরোর বাগানে।
আচ্ছা, এবার হিরো দেখি চলেন, হিরোর বাগানে।
হিরো হাং, হিরো হাং এই একটা আছে। আচ্ছা ওইটা, হ্যাঁ আচ্ছা, হিরো হাং 150 সিসি আর ডাবল ডিস্ক, গাড়িটা একদম নতুন কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কোনো স্ক্র্যাচ নাই।
এই পাশে আছে লালটা, এটাই দেখে আসি আগে,
গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক।
আর এই যে এবিএসটা,
ভাই এবিএস, এটা হলো 1,25,000।
এবিএসও 25।
হ্যাঁ, এবিএস 1,25,000, 2023-এর গাড়ি। এই লন 10 বছরের কাগজ করা, double disc, army colour গাড়ি, মাত্র 90,000 টাকা।
আচ্ছা, double disc, I high.
আচ্ছা, এই যে আরেকটা আছে double disc, matte black blue combination, মাত্র 95,000 টাকা। আচ্ছা, হিরো থ্রিলার 1 2 3 FI ABS loan 1,25,000, 1,20,000, 1,35,000, 2 বছরের কাগজ করা, 23-এ নাম্বার করা, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, ডাবল ডিস্ক এফআই ABS.
আচ্ছা, থ্রিলার, থ্রিলার আছে তিনটা। হ্যাঁ, FIBS, এফআইএবিএস, হ্যাঁ এফআইএবিএস। এইবার যাব হচ্ছে রানারের বাগানে, যেখানে একদম কম বাজেটের বাইক যারা খুঁজতেছেন তাদের সব হিরো আরো আছে,
ভাই ভাই হিরো আরো দুইটা আছে ভাই, দোকানে জায়গা নাই, কি করবো, কই রাখবো, মিলাই জিলে রাখি।
এলোমেলো হয়ে গেছে আজকে।
আচ্ছা, হিরো এই যে দুইটা আছে, হিরো I smart, তেলের গেরানে গাড়ি চলে, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 45,000 টাকায়, তাও 10 বছরের কাগজ করা হিরো I smart.
স্প্লেন্ডার, তেলের গন্ধ শুকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, হিরো স্প্লেন্ডার। হ্যাঁ, এরপরটা গ্লামার,
আচ্ছা, হিরো গ্ল্যামার 125 সিসি গাড়ি, 2 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা শুধু ট্যাক্স টোকেন ফেল আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 65,000 টাকা।
গ্লামার।
হ্যাঁ, 2017 মডেল।
আচ্ছা, এইবার আমরা আসেন, আমরা কোন দিক থেকে শুরু করব বলেন?
ভাই চলে আসলাম রানারের বাগানে।
রানারের বাগান।
রানার আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে।
এখান থেকে শুরু করে আমি একটু দেখাই নেই, দেখেন সব রানারের হিরো, রানার বোল্ট থেকে শুরু করে রানার বুলেট, রানার রয়্যাল প্লাস সব পাবেন। আমরা একে একে দেখবো ইনশাল্লাহ। প্রথমে দেখবো এখানে যে রানার বোল্ট
হ্যাঁ ভাই, টাকা হাতে থাকলেই গাড়ি মিলবে বাইক বন বিডিতে আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
আচ্ছা, রানার বোল্ট 165 সিসি, গাড়িটা কোম্পানির নামে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, নাম ট্রান্সফার করলো সেই, না করলো আজীবন চালাইতে পারবো। আর রানারের সবাই জানে আল্লাহর রহমতে রানার রিকন্ডিশন বাইকের ডিলার আমি। আচ্ছা, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
ভাই, টাকা যার কাছে কম আছে তার কাছে এটাই MT-50। কম টাকার মধ্যে MT-50 feel পেতে চান, রানার বোল্ট কিনেন।
এটাই MT-15। হ্যাঁ,
আচ্ছা, এই লন
এই লন কি
রয়্যাল এনফিল্ডের লুক চান, মাত্র 20,000 টাকায় বাইক, তাও সেলফ কিক দুইটাই আছে, মাত্র 20,000 টাকায় বাইক।
20,000 টাকায়, 20,000 টাকা বাইক। এবার কিন্তু দেখবো রোড মাস্টার আছে এখানে একটা, র্যাপিডো, র্যাপিডোটা দেখে আসেন।
হ্যাঁ, হুম হুম
রোড মাস্টার র্যাপিডো, পাশাপাশি কিন্তু রানার বোল্ট লাল কালার একটা আছে, নাইট রাইডার ভার্সন 2 আছে, নাইট রাইডার ভার্সন 1ও কিন্তু আছে।
ভাই, road master, road master double disc ABS, double disc ABS, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
Road rider, road master, sorry road master ABS বোল্ট
বোল্ট লন 85,000 টাকা বোল্ট।
85,000
হ্যাঁ, জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, তাছাড়া কোম্পানির নামে নাম্বার করা আছে। MT-50 feel চান, মাত্র ডাবল ডিস্ক 165 সিসি গাড়ি, মাত্র 85,000 টাকা।
বোল্ট, আচ্ছা
আচ্ছা, রানার কিং রাইডার ভার্সন 2, ভার্সন 2 মাত্র 70,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকায় 150 সিসি বাইক।
ভার্সন 2
রানার কোম্পানি নামে নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, মাত্র 50,000 টাকা।
মাশাল্লাহ
এটা ওয়ান টেস্ট 50,000 টাকা, এটা ভার্সন 2 ওয়ান টেস্ট 70,000 টাকা।
70,000 টাকা। এই পাশে দুইটা বাইক আছে রানারের, যেটা হচ্ছে রানার বুলেট।
সামনে যান গা ভাই।
বুলেট দেখবো, বুলেট আছে, পাশাপাশি কিন্তু অনেকগুলা কিন্তু রয়্যাল প্লাস আছে। বুলেট দুইটা আগে দেখে যায়, ব্ল্যাক কালার একটা আছে, রেড কালার একটা আছে। তো সুমন ভাই কোনটা কত রাখতেছেন?
ভাই বুলেট,
বুলেট একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার, দুইটাই কম দামে দিয়ে দেন।
হ্যাঁ বুলেট 100 সিসি একটা বাইক, তাও আবার হাইড্রোলিক ব্রেক, সেলফ কিক দুইটাই আছে, একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, বাইক বন বিডির পক্ষ থেকে থাকবে ফ্রি।
দেন, হ্যাঁ সামনে ব্রেক দুইটাই আছে, হ্যাঁ ফ্রি।
তাছাড়া গাড়ির দাম ভাই, গাড়ির দাম বাইক মাত্র 35, 35, হ্যাঁ 35,000, 35,000, দেখালন বাইক চালন, কালার কোনো ম্যাটার না।
বলেন কি কন, 35-এ বাইক পাওয়া যায় নাকি? আয় হায়,
আচ্ছা লন 45, 45, 45, 45, 45, 45, 45, 45,000 টাকায় রয়্যাল প্লাস 110 সিসি হাইড্রোলিক ব্রেকওয়ালা বাইক।
দেখেন গাড়িগুলো কিন্তু সব ফ্রেশ,
দেখালন বাইক চালন, যেটা লন মাত্র 45,000 টাকা রানার রয়্যাল প্লাস, সব 45,000 করে।
সব 45,000 টাকা, যেটা নেন 45,000।
আর যেইটা নেন। তাছাড়া আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনেন, 1 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন 4টা ফ্রি সার্ভিস বাইক বনবিডির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দিব আমরা কোথায় অবস্থান করতেছি, আর কুরিয়ার সার্ভিস হয় কিনা, ঈদের আগে কয়দিন পর্যন্ত কুরিয়ার দিতে পারবেন?
জি, আমাদের লোকেশন ঢাকা, যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর। মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমাদের শোরুমের নাম bikebd BD. এই যে bikebd BD, এটা আমাদের শোরুমের নাম। আমাদের শোরুমের আসার লোকেশন গুগল ম্যাপে সব জায়গায় পাবেন, bikebd BD লিখে সার্চ দিলে। তাছাড়া কুরিয়ার আমাদের এই ভিডিওটা হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছে, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা হাতে থাকলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।